এই কনকনা শীতের মধ্যেও এক অজু দিয়ে দুই ওয়াক্ত বা তিন ওয়াক্ত নামাজ যারা আদায় করছেন তাদের নামাজ হয় কিনা এই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে এই কনকনা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করে বারবার পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার ওযু করা আমাদের জন্য যেমন কষ্টসাধ্য, ঠিক তেমনি আমাদেরকে ইবাদতও আদায় করতে হবে। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পরিপূর্ণভাবে সঠিকভাবে সঠিক সময়ে আমাদেরকে ওযু করার মাধ্যমে আদায় করতে হবে। তো বিষয় হচ্ছে এই শীতের মধ্যে অনেক সময় আমাদের ঠান্ডা পানি দিয়ে হোক গরম পানি দিয়ে হোক আমাদের ওযু করে পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজে ওযু করে নামাজ আদায় করা খুবই কষ্ট হয়ে যায়। আমরা দেখব হাদিস এবং কোরআনের মধ্যে এই ওযুর বিষয়টি নিয়ে কি আসছে। হাদিস শরীফের মধ্যে আসছে যদি আপনি এক ওয়াক্ত ওযু করে অর্থাৎ আসরের সময় আপনি ওযু করলেন, এই ওযু ধরে রেখে আপনি মাগরিব এশা আদায় করবেন, অর্থাৎ আসর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজ আদায় করবেন। সেই ক্ষেত্রে আপনার যদি ইস্তেঞ্জার চাপ অনেক বেশি আসে, যে আপনার এমনভাবে চাপ আসছে যে আপনার এখনই প্রস্রাব অথবা পায়খানা করতে হবে, কিন্তু আপনি চাপিয়ে রেখে প্রস্রাব পায়খানা ধরে রেখে আপনি নামাজ আদায় করছেন এবং নামাজে দাঁড়িয়েছেন, আপনার এই প্রস্রাবের চাপে আপনার মনে হচ্ছে যত দ্রুত নামাজ শেষ করে আমি প্রস্রাব করতে পারি, এমত অবস্থায় হাদিসের মধ্যে আসছে, মাসআলার মধ্যে আসছে যে নামাজ মাকরুহ হয়ে যাবে। কারণ আপনি নামাজে আল্লাহর প্রতি ধ্যান খেয়াল রাখার কথা ছিল, সেই ধ্যান খেয়ালটি আপনার ইস্তেঞ্জার দিকে চলে গেছে যে আপনি কিভাবে দ্রুত সময়ের মধ্যে নামাজ শেষ করে আপনি পায়খানা বা প্রস্রাবে যেতে পারবেন। এই জন্য আমরা যারা এক ওযু দিয়ে তিন ওয়াক্ত বা চার ওয়াক্ত নামাজ আদায় করি, বিশেষ করে এমনও কিছু মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছে যারা জোহরে ওযু করে এই ওযু দিয়ে এশার নামাজ পর্যন্ত আদায় করে। হ্যাঁ, আল্লাহর ওলি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যিনি এক ওযু দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত আদায় করেছেন, সেটা আল্লাহর ওলিদের আল্লাহ সেভাবে ক্ষমতা দান করেছিলেন। কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ, আমাদের ক্ষেত্রে এক ওয়াক্তর ওযু দিয়ে দুই ওয়াক্ত বা তিন ওয়াক্ত নামাজ আদায় করা খুবই কঠিন। বিশেষ করে শীতের সময় আসলেই আমাদের এই সমস্যাটি হয় যে আমরা এক ওয়াক্ত ওযু দিয়ে কিভাবে দুই তিন ওয়াক্ত নামাজ আদায় করব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যারা এই ভুলটি করছি যে শীত আসলেই আসরের ওযু দিয়ে আসর মাগরিব এশা আদায় করি, হ্যাঁ, আপনার শরীর যদি সুস্থ থাকে, আপনার যদি পায়খানা বা প্রস্রাবের বেগ বেশি না আসে যে আপনার এখনই দ্রুত পায়খানা করতে হবে, কিন্তু পায়খানা চেপে রেখে প্রস্রাব চেপে রেখে আপনি নামাজ আদায় করছেন, কিন্তু আপনার মধ্যে যদি এরকম কোনো চাপ না আসে, আপনার পায়খানা বা প্রস্রাবের চাপ যদি অতি গুরুত্বভাবে না আসে, যে আপনি স্বাভাবিকভাবে সাধারণভাবেই আসরের ওযু দিয়ে মাগরিব এবং এশা অর্থাৎ তিন ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, কোনো সমস্যা হচ্ছে না, নামাজ সঠিকভাবে আদায় করতে পারতেছেন, তাহলে আপনি আদায় করতে পারবেন।
কিন্তু যদি আপনি আসরে ওযু করেছেন, মাগরিবটা খুব সুন্দরভাবে আদায় করলেন, কিন্তু এশার নামাজের আগেই আপনার মধ্যে এমনভাবেই প্রস্রাবের চাপ এসে গেল যে চাপটা সহ্য করে রাখাও কষ্ট কঠিন, আবার ওযু করাটাও আপনার জন্য খুবই কষ্টসাধ্য, কিন্তু আপনি ওযুটি ধরে রেখেছেন, পায়খানায় বা ইস্তিনজায় আপনি যান নাই, বাথরুমে যান নাই, নামাজটা দ্রুত শেষ করে দিলেন। এইভাবে নামাজ দ্রুত শেষ করার কারণে আপনার নামাজ মাকরুহ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যেহেতু কষ্ট করে নামাজ আদায় করবেন, তাহলে অবশ্যই ওযুটি সঠিক রেখে এবং মন মস্তিষ্ক আল্লাহর দিকে রুজু রেখে সঠিকভাবে আমাদের নামাজ আদায় করা উচিত। যেহেতু নামাজ আদায় করার পর বান্দা আল্লাহর কাছে মোনাজাতে যায় চায়, অবশ্যই যদি আপনার চাওয়াটি জায়েজ থাকে আল্লাহ সেটি পূরণ করে দেন। আপনার বিপদে পড়েছেন, নামাজের পর আল্লাহর কাছে মোনাজাতে চাইলে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবেন। নামাজের পরে আপনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে মাফ চাবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। তো সেই নামাজটি যেন আমাদের নামাজের মতো হয়, নামাজ যেন সহি শুদ্ধভাবে হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, অর্থাৎ কোরআন তুমি এমনভাবে শোনো যেন তোমার মন মস্তিষ্ক কোরআনের দিকে থাকে। কোরআন তুমি এমনভাবে তেলাওয়াত করো তোমার তেলাওয়াতের মন যেন একেবারে নামাজের মধ্যেই, কোরআনের মধ্যেই থাকে। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেকটি কথা বলছেন, ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম ইউহাফিজুন, যারা নামাজের ব্যাপারে বিনয়ী, নামাজের ব্যাপারে যারা যত্নশীল, তাদের জন্য রয়েছে জান্নাতের মধ্যে সম্মাননার স্থান, তারাই জান্নাতে সম্মানিত হবে। যেহেতু আল্লাহ কোরআনে বলছেন, তাহলে নামাজটি আমাদেরকে সঠিকভাবে আদায় করতে হবে। আশা করি আমি আপনাদেরকে এক ওযু দিয়ে দুই তিন ওয়াক্ত নামাজ আদায় করার মাসআলাটি সঠিকভাবে বোঝাতে পেরেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।